জীবনের সম্পর্ক কাকে বলে জীবন? দুঃখ দারিদ্র্যের নাগপাশে ক্লিষ্ট হয়ে সতীত্বের পরাকাষ্ঠা দেখানোর নাম জীবন নয়, যন্ত্রণা।
অঙ্গনা,
আরে বাবা, এসো এসো, আমি এতক্ষণ তোমার কথাই ভাবছিলাম।
আমি তো তাই চাই, তুমি ভাববে আমার কথা আর আমি ভাববো তোমার কথা। এই সদাই কথা রে সদাই,
এইমাত্র তার এক ছাত্রের উপকার করতে বেরিয়ে গেল।
এ বলো কে? তাহলে শোনা ডার্লিং, তোমাকে একটু আদর করে দিই। জানো অঙ্গনা, তোমাকে যেদিন প্রথম এই বাড়িতে চরম দারিদ্র্যের মাঝে দৈন্য বেশি দেখেছিলাম, তা দেখে আমার দু চোখ ফেটে জল বেরিয়ে আসতে চাইছিল।
তোমার চোখের নীরব ভাষা অনেকটা বুঝিয়ে দিয়েছিল।
আচ্ছা, কি জন্য এসেছিলাম বলো তো?
ওই যে তোমার এক আত্মীয়ের ছেলেকে স্কুলে ভর্তি করার ব্যাপারে ওর সঙ্গে আলাপ করতে এসেছিলে,
হ্যাঁ, আলাপ আলোচনার মাধ্যমে জানতে পারলাম সদা আমার বন্ধু, ক্লাস 5 থেকে 7 পর্যন্ত একসঙ্গে পড়েছি। ব্যাস, সেই হতে শুরু হয়ে গেল আমার এই বাড়িতে একটু একটু করে আনাগোনা।
আর সেই সঙ্গে শুরু করলে আমার বুকের মধ্যে একটু একটু করে আগুন জ্বালাতে।
তোমাকে দেখলেই মনে হতো এই জন্য জোর করে তুলে এনে পরের ফুলকে জোর করে তুলে এনে ঘরের ফুলদানিতে সাজিয়ে রাখা ওই সদায়ের একটা নিষ্ঠুর বিলাস।
সাজিয়ে রাখতে পারলে কই, ডাকাত এসে তাতে লুট করেই নিয়ে চলে গেল।
সত্যি আমি ডাকাত, তাই তো বন্ধুর বিশ্বাসে ঘরে আজ এমনি ভাবে ডাকাতি করলাম।
এমনি ডাকাত পুরুষকেই মেয়েরা পছন্দ করে, পুরুষের যদি পৌরুষ না থাকে তাকে নিয়ে মেয়েরা কখনোই গর্ব করতে পারে না।
আমাকে নিয়ে গর্ব করতে পারবে?
নিশ্চয় নিশ্চয়ই। কি নেই তোমার? গাড়ি, বাড়ি, ফ্যাক্টরি, উদ্যম, সাহস। তোমার কাছে সদাইকে ঠিক কি উদাহরণ দেব বলি? সিংহের পাশে মুসি।
সিংহ না হলে আমি যে তোমাকে কেড়ে নিতে পারতাম না অঙ্গনা।
গহন, এমনি করে চিরদিন তুমি আমাকে ভালোবাসবে তো?
অঙ্গনা, তুমি গহনের জীবন, তুমি গহনের মরণ, তুমি যতদিন বাঁচবে আমিও ঠিক ততদিনই বাঁচবো।
গহন, গহন।
অঙ্গনা।